আজকে আমার মাম্মামের কি বলতো, পুচকু আসবে, সেই জন্য আজকে মাম্মামের পঞ্চামৃত হলো। মাম্মাম সেটা খেয়েছে, কিন্তু আমাকে একটুও দেয়নি জানো।
স্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাৎপুষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
কি রে, সকাল থেকে উঠে কি ভাবছিস?
ভাবছি এখন কোনটা পরবো, ভাবছি এখন আমাকে স্নান করতে হবে এত কষ্ট করে ঠান্ডার মধ্যে সকাল সকাল।
আমাদের এমনি আজকে কি হবে সারাদিন?
ঠাকুর মশাই আসবে 11:30টার সময়।
হ্যাঁ হ্যাঁ
তারপর ঠাকুর মশাই এসে ওই তোমার ওই কি বলে ওটাকে, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে একটা বাটির মধ্যে, কাঁসা যে বাটিটা নতুন ব্যবহার করা হয়, ওই নতুন বাটিটা বাবা এনে দিয়েছে, ওই বাটিটার মধ্যে ঠাকুরমশাই একটা মন্ত্র পুড়ে দেবে।
হ্যাঁ,
মন্ত্র মানে কিছু একটা হয়তো হয়, সেটা আমার কাছে এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমিও জানি না কি হয়। সেটা তোমাকে খাওয়াবে, মানে ওটা খেতে হবে। তারপরে তো পাঁচ রকমের ভাজা দিয়ে কি করবে সেটা আমি জানি না, সেটা দেখতেই থাকো, ব্লগটা দেখতে পারো।
Thank you so much. আর এদিকে বড় জেঠিমা কি বলছে?
কি বলবো আর,
হ্যাঁ, কিসের দৌড়াদৌড়ি করছিস কেন তুই? হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার যা ঝুম্পার পঞ্চামৃতের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে খুবই ছোট্ট করে ঘরোয়াভাবে। তো সেই অনুষ্ঠানে তোমাদের আজকে আমি দেখাবো কি কি হয়, কি কি নিয়ম হয়। এখানে দেখো ঝুম্পাকে আলতা পরানো হচ্ছে, আমার বড় যা এখানে আলতা পরিয়ে দিচ্ছে ঝুম্পাকে। আর এইদিকে মা ভাজা আর ভাতটা করে নিয়েছে, আমি পনিরটা করেছি আর ভাই মাছটা করেছে। তো এইভাবে আজকে আমাদের দিনটা কিন্তু শুরু হচ্ছে। আর এখানে দেখো মা, হবু মাকে কত মিষ্টি লাগছে। এই যে গর্ভাবস্থায় পঞ্চম মাসের যে নিয়ম, সেইটাই এখানে তুলে ধরেছি আমি।
কিরে কেমন অনুভব হচ্ছে বিয়ে? বুকান উঠে গেল আমাদের অত্যাচারে। এই বুকান, চল চল চল।
তুই এখানে যা হচ্ছিল
এতক্ষণ যা হচ্ছিল।
আরে সর্ষের তেল নেই ভালো, গায়ে হলুদের ফিলিংস হচ্ছে গো। সেই মনে আছে আমার দিদি, দাঁড়া চুপ করে বসবি, নাড়াচাড়া করবি, মাথায় এক গাঁটটা মারবো।
এখানে দেখো ভাই ঝুম্পাকে পায়ের নুপুরটা পরিয়ে দিচ্ছে, আর ও কিন্তু খুব কেয়ারিং একজন হাজবেন্ড, সেটা কিন্তু এই সময় ভালোই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আরও অনেক কিছু, অনেক কিছু থাকছে আজকের ব্লগে, তার জন্য কিন্তু তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। এইদিকে ঠাকুরমশাই এসে গেছেন এবং পুজোতে বসে গেছেন। এই অনুষ্ঠানে কিন্তু এমন কিছু আয়োজনের ব্যাপার নেই, 5 রকম ফল, 5টা মিষ্টি, দই, দুধ আর যা যা লাগে ঠাকুরমশাই বলে দিয়েছিল, নিয়ে আসা হয়েছে, খুবই সামান্য পরিমাণ।
মা এখানে আগেই সমস্ত কিছু গুছিয়ে রেখেছিল, ঠাকুরমশাই এসেই পুজো শুরু করে দিয়েছেন। আর এখানে ঝুম্পার সাথে খুব সবাই মিলে আমরা ইয়ার্কি করছিলাম, <laughs> কথাবার্তা চলছে। আর এদিকে ঠাকুরমশাই কিন্তু মন্ত্র উচ্চারণ শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, আমার শাশুড়ি মাকে তোমরা আজকে আমার ভিডিওতে প্রথম দেখছো, কারণ উনি একদম ক্যামেরার সামনে আর কি কমফোর্টেবল নন, তাই জন্য আসতে চায় না একদমই মা। তো মাকে আজকে বললাম যে কিছু করার নেই, এই শুভ অনুষ্ঠানে তো তোমাকে রাখতেই হবে, তুমি না থাকলে পুরোটাই বৃথা। এইদিকে আমার ছোট্ট পোকো চলে এসেছে দেখো ঠাকুর দেখতে, আর কি হচ্ছে পুজোর ব্যাপারটাও দেখতে এসেছে।
ওম নারায়ণ নমস্কৃতং নরং চৈব নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
বাবা মনে হচ্ছে যে বই পড়ছে মা সরস্বতী।
ওম গঙ্গে শ্যামং রূপেণ প্রতিমাং বুধাং
ঝুম্পা ব্লগ দেখে এরকম বলেছে, ঠিক আছে, ওর ব্লগ দেখেও কেউ বলবে যে পঞ্জিকা করতে হয়, পঞ্জিকা নিয়ে আসবে।
কেশং তং নমামি বৃহস্পতি।
এখানে ঠাকুরমশাই লাল কার এবং ওই যে কণ্ঠিমালাগুলো হয় ওইগুলো সব ঠাকুরের পায়ে ছুঁয়ে দিয়ে দিচ্ছে। এই কণ্ঠিমালাটা 3 দিন থাকবে, আর এই ঘুমসিটা যতক্ষণ না বেবি ডেলিভারি হবে ততক্ষণ কোমরে থাকবে।
কার এখন খুলতে হবে না, চুপচাপ থাকবে।
কোমরের কাজ থাকবে, যে
কোমরের হসপিটাল নিয়ে যাবে, ঠিক
কোমরের কাঠ থাকবে,
হ্যাঁ
আছে, হসপিটাল ভব,
কেন কোমরে কেন তুমি অসুবিধা?
হ্যাঁ,
ও কোমরের কাঠটা থাকবে,
গিয়ে খোলা হবে।
হ্যাঁ পুরো থাকবে।
হ্যাঁ দে, কি দেবো আর? গিট্টি দে,
গিট দেওয়া।
এই গিটটি দেওয়া হয়েছে।
দিয়েছিস?
স্বস্তি নস্তাৎ নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম শান্তি দেব শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম শুভ গীতা। ওম ঋচং বাচং প্রপদ্যে মনোযোজ প্রপদ্যে সাম প্রাণ।
এটা
যতটা পারে খাবে,
এটা তো খেলে তো বলবো তাহলে বোধ হয় পেট ছেড়ে যাবে।
বাবান ফলটা তো।
যতটা ভালো লাগবে, যতটা খেতে পারবে।
হ্যাঁ।
কি করবে সেটা বলে দিন, অন্য লোক কেউ খেতে পারে?
হ্যাঁ, কি বলছো? সবাই খেতে পারবে।
এ মা, না না আমাদের খায় না।
আপনার।
দিনটা যেটা হবে সেটাই ঠিক।
ঠিক আছে, আমি এখন খাইয়ে দিচ্ছি এখন।
ঠিক আছে, আজকে 2:14
এখন মাকে খাইয়ে দেবে, তারপর
এই ব্লগটা
পর্যন্ত টাইম আছে,
থেকে আমি খাবো।
থাকলে,
2:14 পর্যন্ত টাইম আছে,
ও কি তিনবার করে?
ঠিক আছে,
এই ব্লগটা থাকলে
তিনবার মা খাওয়াবে।
শুভ সময়।
তোমার বেলায় কোনো অসুবিধা হবে না।
এই ফটোগ্রাফার ও আগে বলে বলে নম বলে বলে না,
বলে বলে খাও না।
আগে মন্ত্র পড়ে নাও, আগে
আমি বলছি আগে মন্ত্রটা বলো, তারপরে খেতে বলবো,
ও বলবে,
মন্ত্র পড়ো।
তিনবার বলবো।
ঠিক আছে। খিদে পেয়ে গেছে।
নম কৃষ্ণ কৃষ্ণ মহাবাহ ভক্তা নামার্তি নাশনম সর্বপাপ প্রশমনং পাদোদকং প্রযচ্ছ মে।
খাই
একবার খেয়ে নাও,
খাবে তিনবার।
আর একবার। নম কৃষ্ণ, তোমাকে বলতে হচ্ছে মনে মনে বলো তুমি।
হ্যাঁ,
নম কৃষ্ণ কৃষ্ণ মহাবাহ ভক্তা নামার্তি নাশনম সর্বপাপ প্রশমনং
জলের গ্লাসটা সরাও,
খেয়ে নেবো জলটা না।
পাদোদকং প্রযচ্ছ মে।
গ্লাসটা এইদিকে রাখতে কি হচ্ছে?
এই না জল দিয়েছি।
নম কৃষ্ণ কৃষ্ণ মহাবাহ ভক্তা নামার্তি নাশনম সর্বপাপ প্রশমনং পাদোদকং প্রযচ্ছ মে।
হ্যালো, না না, ও হচ্ছে তো এখন।
ওম অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পাদোদকং পীত্বা শিরসা ধারম্যহম।
না না,
ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হর্বি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীণিতে প্রীণিত জগৎ।
হ্যাঁ হ্যাঁ,
ওম এতৎ কর্মফল শ্রীকৃষ্ণায় সমর্পিতমস্তু।
কি হয়েছে? বেরিয়ে গেছে কিনা? বেরিয়ে গেছে কিনা?
এই যে
মানে প্রত্যেকটা ফল থেকে এই মিষ্টি থেকে একটু একটু খুঁটে খুঁটে খেয়ে খাবে।
সারাদিনের মধ্যে 5টা খেয়ে নিলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা মিষ্টি খেয়ে নিতে পারবে আস্তে আস্তে।
ব্যাস হয়ে গেছে তো, ঝামেলা মিটে গেছে।
এই প্রিয়া আশীর্বাদ কর, রুমাল কর।
ক্যামেরা অফ করে দেবো, এই লাইট অফ।
এটা এক্সট্রা
হ্যাঁ, এটা এক্সট্রা ছেড়ে দিন, রেখে দিন।
এইটা আমরা পরে নেবো।
রেখে দাও, এটা কি করবে আবার?
ঠিক আছে,
তুমি ছাড়া হবেই না।
দেখো তো জেঠিকে ভালো লাগছে কিনা ভিডিওতে, আমার বাচ্চাটা দেখবে তো এসে।
দেখি
মা গো,
দেখাচ্ছিস না তোরা,
যেটি না ঢুকলে ভিডিও দেওয়া হবে না।
এই পিয়াজ একটু ওপরে আসো, এখানটা আসো। হ্যাঁ,
মুখটাই তো দেখাচ্ছিস।
সুখে থাকো, শান্তি।
তাড়াহুড়া করবে না, পয়সা দাও।
এই আসছে বাবা।
বাবা এগুলো ঠিক না, তুমি নিচে, দাদু নিচে, বাবাও নিচে, মানে
এটা নে, সুস্থভাবে বাচ্চা বাড়ি আসো।
নমস্কার করো ঝুম্পা।
সব সরিয়ে দেয়, ও ভিডিও করতে দেয় না সুন্দর করে।
খালাস হোক।
এটা রেখে দিতে হবে বাটিটা, আমার ছানাকে খাওয়াবো।
রাখতে হবে মা। ও মা, মা, ও মা, ও মা, এটা কি সারাদিন রাখতে হবে?
দাও থালাটা দাও, থালাটা দাও।
হ্যাঁ, আজকে সারাদিন রাখতে হবে।
না না, কিচ্ছু করতে।
চলো কমপ্লিট হলে 5 মাস কমপ্লিট। পরের সপ্তাহে
কি রে, এবার তো খাওয়া দাওয়া করবি?
এই গা গোলাচ্ছে, আর ভাল লাগছে না খেতে।
খেতে হবে, কিছু করার নেই।
ওই ফলটা গিট্টি মারো এবার।
আমরা ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে বলেছিলাম যে নিরামিষ খাওয়াবো না মাছ, তো ঠাকুরমশাই আমাদের বলে দিয়েছিল ওর যেটা ইচ্ছা ও সেটা খাবে। তাই পনির আর মাছ দুটোই হয়েছিল, আর 5 রকম ভাজা হয়েছিল, 5টা মিষ্টি আর দই। আজকে এইটুখানি আয়োজন করা হয়েছে, খুবই ঘরোয়া অনুষ্ঠান একটা। আর হ্যাঁ, ওই যে 5টা ফল, ওইটা একটা যে গামছা দেওয়া হয়েছে ওর মধ্যে বেঁধে সারাদিন রাখতে হবে, ওটাকে কোলছাড়া করলে হবে না। তো এই হচ্ছে পঞ্চামৃতের নিয়ম। আমি যতটুকু আমাদের বাড়িতে হয়েছে সেটা দেখানোর চেষ্টা করলাম। এটা এক একজনের এক এক রকম আর কি হয়, এক এক রকম ভাবে হয়, তো আমাদের নিয়ম এটাই ছিল।
ভালো দিয়েছে।
না না, আমি বিনিময় বিনিময়
আরে কোনো বিনিময় লাগবে না, প্যাকেটটা আমি দিই।
আমি খাই না তো এটা।
এই দাদা ভাইটা ভালো করেছে মিষ্টি সব।
বিনিময়।
আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার সাবস্ক্রাইবার তারা আমার এই ভিডিওটা লাইক আর শেয়ার করে দিও। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।